আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি আজকের সংবাদ। সর্বপ্রথমে জানিয়ে দেব সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি জেলার মুরগির বাজার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সমগ্র বাংলাদেশের কোন থানায় কত টাকা বাজার। হ্যালো দর্শক, সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব নরসিংদী জেলার মুরগির বাজার। নরসিংদী জেলায় আজকে মুরগির বাজার চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। কিশোরগঞ্জ জেলায় মুরগির বাজার চলতেছে একশো বাহান্ন টাকা কেজি ফার্মের রেট। নেত্রকোনায় চলতেছে একশো আটচল্লিশ টাকা কেজি পাইকারি। ময়মনসিংহ চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। গাজীপুর চলতেছে একশো তিপ্পান্ন টাকা কেজি ফার্মের রেট। মানিকগঞ্জ চলতেছে একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব টাঙ্গাইল জেলার মুরগির বাজার। টাঙ্গাইল জেলায় মুরগির বাজার চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। জামালপুরে চলতেছে একশো আটচল্লিশ টাকা কেজি। শেরপুর চলতেছে একশো সাতচল্লিশ টাকা কেজি। সিরাজগঞ্জ একশো পঞ্চাশ টাকা কেজি। বগুড়া একশো বাহান্ন টাকা কেজি। গাইবান্ধা একশো পঞ্চান্ন টাকা কেজি। রংপুর একশো আটান্ন টাকা কেজি। লালমনিরহাট একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। দিনাজপুর চলতেছে একশো চুয়ান্ন টাকা কেজি ফার্মের রেট। নীলফামারী একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। ঠাকুরগাঁও চলতেছে একশো এক পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাকে জানিয়ে দেব রাজশাহী বিভাগের কয়েকটি জেলার মুরগির বাজার। রাজশাহীতে চলতেছে আজকে একশো ছেচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। নাটোর একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। পাবনা একশো চুয়াল্লিশ টাকা কেজি ফার্মের রেট। নওগাঁয় একশো বিয়াল্লিশ টাকা কেজি ফার্মের রেট। চাঁপাইনবাবগঞ্জ একশো সাতচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। কুষ্টিয়া একশো তেতাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। মেহেরপুর একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। ঝিনাইদহ একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। চুয়াডাঙ্গা একশো একান্ন টাকা কেজি আড়াই কেজি সাইজ, যেটা দুই কেজি সাইজ, এটা চলতেছে একশো বিয়াল্লিশ টাকা কেজি। যশোর চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। যেটা একটু ছোটো এটা চলতেছে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। সাতক্ষীরা একশো চল্লিশ টাকা, খুলনা একশো বিয়াল্লিশ টাকা, মাগুরায় চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, ফরিদপুর চলতেছে একশো ছেচল্লিশ টাকা কেজি, মাদারীপুর একশো পঞ্চাশ টাকা কেজি, শরীয়তপুর একশো বাহান্ন টাকা কেজি, গোপালগঞ্জ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে বরিশালের বাজার। বরিশাল চলতেছে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। পিরোজপুর চলতেছে একশো বিয়াল্লিশ টাকা কেজি ফার্মের রেট। ভোলা চলতেছে একশো আটত্রিশ টাকা কেজি ফার্মের রেট। পটুয়াখালী চলতেছে একশো একচল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব চাঁদপুর জেলার মুরগির বাজার। চাঁদপুর চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ফেনীর মুরগির বাজার। ফেনী চলতেছে একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রামের পোলট্রি মুরগির বাজার। চট্টগ্রাম চলতেছে একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মৌলভীবাজার পাইকারি পোলট্রি মুরগি চলতেছে একশো সাতান্ন টাকা কেজি। সিলেট চলতেছে পাইকারি পোলট্রি মুরগি একশো ষাট টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব সুনামগঞ্জের মুরগির বাজার। সুনামগঞ্জে চলতেছে একশো ছাপ্পান্ন টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলকে se tv news এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো ধরনের মুরগির নিউজ পাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে সোনালী মুরগির বাজার। সোনালী মুরগি দুশো দশ থেকে দুশো বিশ টাকা কেজি, কালার বাট একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি। তবে সোনালী মুরগি আর কালার বাট আপনার না রেখে বিক্রি করবেন, এই মুরগির রেট আপাতত বাড়ছে না। আপনারা এই বেস উঠিয়ে আপনারা ব্রয়লারের বাচ্চা তুলে দেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ সোনালী মুরগি আপাতত বাড়ছে না, সোনালী মুরগির রেট বাড়বে December, January, February, March, April, May, June থেকে। হ্যালো দর্শক, এই ছিল আজকের মুরগির সর্বশেষ পরিস্থিতি। Jewel Sarkar, S C T V news, Dhaka. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।